Tell me yourself. Hello.
ছাগল কিন্তু কিনার দাম, ঠিক আছে?
আসসালামু আলাইকুম, কি অবস্থা আনার গো? আশা করি আনারা বেকেই ভালা আছে। তো ফেনীর পোলা মানে কিন্তু আগুন। তো বন্ধুরা, কটা যাইয়ের? যাইতে যাইতে কইয়ের কেন?
তো বন্ধুরা, আজকের ভিডিও কিন্তু অন্যরকম হবো, কারণ হলো যে প্রবাসীরা কেন ঈদ উদযাপন করে কিন্তু অনেকে দেখছেন, অনেকে দেখেন না। তো আজকে আঁর প্রথম এক্সপিরিয়েন্স মানে হচ্ছে যে কোরবানির ঈদ আঁই আজকে এমারতে কাটামু। তো আনার ঘরে শেয়ার করমু যে আন্ডা কেমনে এমারতেত্তে আন্ডা আসলে কোরবানির পশু কিনি, মানে আজকে আন্ডা ছাগল গিয়ে কিনতাম তো যাইবার আগে দিয়ে এক্কান দুর্ঘটনা ঘটি গেছে, সামনে তেন যে গাড়িয়ন, তো গাড়িয়নে মূলত আন্ডারে হিসকিনা দি মারি দিছে। তো মারি দিবার হরে ইয়ানে আন্ডা আসলে এগুনরে ধরছি। বন্ধুরা, হরে এগুনে কিছু জরিমানা দিছে, তো ইয়ার হরে আর আন্ডা উঠি গেছি গই। তো আন্ডা চলি আইছি এখন ছাগল চাইবার লাই। আসলে ইয়ানেতে ছাগল বেচের আর কি। তো বিভিন্ন রকমের বিভিন্ন দেশের ছাগল বেচের। তো চলেন চাই আন্ডা।
এ ছোটন ভাই, কেন আছো? ছাগল কিনতে চলে এ দে।
আইওয়া।
कितने हुआ ये? 750। আমার সাথে আছে দাদু ফ্রম যশোর। তা আমরা আইছি হচ্ছে যে ছাগল কিনতাম।
ছাগল কিনতাম।
ও, এই আসার পথে দুর্ঘটনা।
এগুলো কত গ্রাম রাখছেন এগুলো? এটা 1100।
1100।
ভাই, এইটা আরবি ছাগল তো, মাজারা ছাগল।
এটা কত রাখবেন?
কম আপনি তো
কম টম
এগুলো আমরা এখন ছাগল দিয়ে আনি, এগুলো পালা ছাগল।
যেটা বলেন।
তো কত তো বহুত
না, 30, 40 কিলো।
গোস্ত, কোনো গোস্ত।
Hello. How are you? Tell me yourself. Tell me yourself. Hello.
না, মাটি।
What's up, bro? Tell me yourself. Tell me yourself. Tell me, tell me. मैं ऐसे नहीं, मैं ऐसे बोलता है, मैं।
বন্ধুরা, হিয়েনে আন্ডার ছাগল হসন্দ অয় না, তো চলি আইছি আন্ডা শারজা লাইভ স্টক মার্কেটে। তো হিয়েনে আইয়েরে আন্ডা এক্কানা ছাগল চামু। তো এনে দিয়ে ছাগল কিন্তু লই যার। তো আসলে বাজার ইন বিশাল বড্ডা, বুঝছেন নি? তো বন্ধুরা, বিভিন্ন দেশের ছাগল দিয়ে আছে এডে। তো মূলত ছাগলের দাম বেশি চলের। মুলামুলি গইত্তে গইত্তে মনে গরন যে লইতাম হারিয়ার না, এলো অবস্থা আর কি। তো বহুত জাগায় আসলে ঘুরি ঘুরি চাইয়ের, বাজেট এক্কানা কম। তো বন্ধুরা, আন্ডা চলি আইছি আজমান লাইভ স্টক মার্কেটে। শারজাতে আন্ডা ছাগল মিলাইতাম হারি ন। তো চলি আইছি আজমানে। আজমানে আইবার পরে আন্ডা ছাগল ইগা মিলাই লাইছি, তো লই লাইছি আন্ডা ছাগল ইয়া। তো দুবাইয়ের 800 দেরাম দিয়ে লইছি, বাংলাদেশের প্রায় 20,000-এর উপরে আর কি। তো এলো যে আন্ডা ছাগল ইয়া। তো ছাগল ইয়ারে যে আন্ডা টেঁয়া দিয়ে লোকিয়ারে আসলে আন্ডা ভিডিও গরি রাখছি। মূলত লোকিয়া আসলে মানে হেতে কিনছে, কিনবার হরে তো ছাগল ইয়া পছন্দ হয় না, হরে আন্ডার কাছে বেচি দিছে আর কি। ছাগল ইয়ার কান কাটা এই কারণে। তো যাই হোক, আসলে ছাগলের কিলা কান কাটে এটা সম্পর্কে আর কোনো আইডিয়া নাই। আপনারা যদি কেউ জানি থাকেন, অনেকে আসলে আঁত্তুন সিনিয়র আছেন, বিদেশে আছেন, তো কি কারণে ছাগলের কান কাটা থাকে এক্কানা আঁরে জানাই দিবেন, কেন কমেন্ট করি এরে জানাই দিবেন।
তো বন্ধুরা, ছাগল কিন্তু কিনা দাম, ঠিক আছে? ছাগলের দাম হচ্ছে হলো 800 টাকা। এত লারান কিলো 800, 800 বাংলা কত? হিসাব করে এলাম, 32 গুণ 800 মারি দিলে, তাহলে দাম বাড়ি যাবে। এলো অবস্থা আর কি। ইমারতের ঈদ এভাবে করি হইব, প্যারা নাই। লগে আছে আমগো ছোটন ভাই, ছোটন ভাইকে এনে হাই করে। হাই। এটা ভাই, কি অবস্থা? कैसे है? अच्छा है, ठीक है। ये पाकिस्तानी भाई है, पाकिस्तानी है? ओके। ये है हमारा ছাগল, ঠিক है? আন্ডা ছাগল দেখছেন নি? শিং লম্বা লম্বা, সুমালি ছাগল। কোনরকম একখানা ঈদ পালন করো না রে।
এটা রে।
এটা। তো বন্ধুরা, এই হলো অবস্থা আর কি। ছাগল লই লাইছি মূলত এমারতে আসলে জাস্ট একটা মানে কোরবানি দিয়ে আর কি, এই হলো অবস্থা। তো অন্যরা হয়তো কইবেন যে কি রে ভাই দেখাইয়ের, আসলে দেখাইবার কারণ হলো যে প্রবাসীরা কেমনে আসলে ঈদ করে এটা আপনার করে দেখাইবার দরকার, ঠিক আছে নি? তো এই হলো ছাগল, ছাগল লই খাড়া রইছি, কিন্তু আর লোকজন বেগুনে আরো ছাগল খুঁজের, আরো কয়েকজনে মিলে আসলে ছাগল কিনবো তো, এলো অবস্থা আর কি, বুঝছেন নি? তো এই ভিডিও আজ ইয়ানে শেষ করি, আর আমার কাছে কেচ্ছা লাগছে অবশ্য কমেন্ট করি জানাই দিবেন, ঠিক আছে নি? ওকে, বেকে ভালা থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হইবো নতুন কোনো আরেকখান ব্লগে।
ছাগল লোড করে।
আগে ঢুকে দুটা খাড়া করে দিবা।
জল ধরা।
এরে এদিকে ঘুরো, এদিকে ঘুরো, মাথা এদিকে ঘুরো।
হ্যাঁ হ্যাঁ, বডিতে পেলাম না।
তোমরা আলগাইয়ে ঘুরে ফেলো না। এ এখন যাবো কেন?
ওই দুজন উঠতে পারি না আমরা।
এইভাবে কেউ ছাগল
উল্টো এরে। দাঁড়াও দাঁড়াও।